সমবায় নির্বাচনে সবুজ ঝড়, ৩৮টি আসনের মধ্যে ৩০টিতে জয় হয় ঘাসফুল শিবির। রাসন রামকৃষ্ণ সমবায় সমিতির মোট ৩৮টি আসন রয়েছে। রবিবার সন্ধ্যায় ফল ঘোষণার পরই কার্যত ধরাশায়ী বিরোধী দলগুলি। ৩০টি আসন ঘাসফুলের দখলে। আরজিকর কাণ্ডে ঘটনার পর রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র সমালোচনার ঝড় উঠেছে। বিরোধীরা তো বটেই, নাগরিক সমাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি সরব হয়েছে, যা নিয়ে চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে শাসক দল। ঠিক সেই আবহে একটি সমবায় সমিতি নির্বাচনে দেখা গেল সবুজ ঝড়। ৩৮টি আসনের মধ্যে ৩০টিতে আসন জয় করে নিল তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বলছি, রাসন রামকৃষ্ণ সমবায় সমিতিতে কার্যত ধরাশায়ী হলো গেরুয়া শিবির, জয় জয়কার ঘাসফুল শিবির, কি বলবেন?
দেখুন, প্রথমে বলি যে ভোটটা হয়েছিল, প্রথমে ভোটটা হয়েছিল বিগত 9 বছর আগে। সেই সময়কার যিনারা মেম্বার ছিলেন বা তখন তো বিজেপির এতটা বাড়বাড়ন্ত বা এতটা প্রভাব আমাদের এলাকায় ছিল না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে যারা মেম্বার ছিলেন বা যারা ম্যানেজিং কমিটিতে ছিলেন তারা ইচ্ছাকৃতভাবে তাদের পরিবার এবং তাদের আত্মীয় পরিজন সবার নাম নথিভুক্ত করেছিলেন। কিন্তু 9 বছর কেটে যাওয়ার পরেও নতুন কোনো ভোটার কিন্তু এখতিয়ার আসতে পারেনি, যেটা বিজেপি সমর্থক বা সাধারণ মানুষ। সেক্ষেত্রে আমরা এককভাবে বিভিন্ন জায়গায় লড়াই করার চেষ্টা করেছি। আমাদের হতে পারে আমাদের দুর্ভাগ্য যে আমরা জয়লাভ করতে পারিনি, কিন্তু এই প্রথম সমবায় সমিতিতে এই এলাকার মানুষ বিরোধী হিসাবে বিজেপিকে তুলে এনেছেন। কারণ এর আগে কখনোই বিজেপি এখানকার সমর্থন ছিল না বা বিজেপি কখনো সেকেন্ড পজিশনে এসে লড়াই করতে পারেনি। আমরা সাধারণ মানুষকে ধন্যবাদ দেব যে তারা সেকেন্ড স্থানে আমাদেরকে স্থান করে দিয়েছেন। আমরাও দেখব যে সমবায় সমিতি কীভাবে কাজ করছে, আমাদেরও দৃষ্টি থাকবে। অপরদিকে আমাদের যারা বিরোধীরা যারা জিতেছেন আমাদের মেম্বাররা, ওনারাও সাধারণ মানুষের কাজ করার চেষ্টা করবেন। এখানে কোনো রাজনৈতিক দলের বাইরে সাধারণ মানুষ যারা নির্বাচন সমবায় সম্পর্কে অবগত বা সমবায় সম্পর্কে বোঝেন, মূলত তাদেরকে রেখেই আমাদের এই নির্বাচনটা ছিল। তো সেক্ষেত্রে আমাদের মানুষেরা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন। আমরা যে ব্যর্থ হয়েছি আমরা অবশ্যই এই বিষয়ে চিন্তাভাবনা করব এবং আগামী দিন এই যে গ্যাপ একটা তৈরি হয়েছে, কেন আমরা হারলাম, নিশ্চয়ই আমরা পার্টির তরফ থেকে এবং সমস্ত মানুষদেরকে বসে আমরা পর্যালোচনা করব এবং হারের কারণ আমরা বিশ্লেষণ করব।
আচ্ছা, একদিকে আরজিকর আবহ চলছে সারা রাজ্য জুড়ে আন্দোলন, তো তারই পাশাপাশি সমবায় সমিতি আজকে নির্বাচন কার্যত ব্যর্থ হলো এই বিষয়ে।
দেখুন, প্রথমেই বলি যে দুটোকে বিষয়টাকে গুলিয়ে ফেলার চেষ্টা নয়। এখানে সমবায় নির্বাচনটা আলাদা বিষয় এবং আরজিকর ম্যাটারটা আলাদা বিষয়। সেখানে একজন তরুণ চিকিৎসক যিনি কর্মরত অবস্থায় একজন সরকারি প্রপার্টির মধ্যে খুন হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছেন। ভারতবর্ষ বললে ভুল হবে, গোটা বিশ্বের মানুষ গর্জে উঠেছেন। অপরদিকে সমবায় সমিতি নির্বাচন, এখানে সমবায় সিলেক্টিভ মানুষজনকে নিয়ে সমবায় সমিতি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে কখনো আরজিকর আর সমবায় সমিতি নির্বাচন এটাকে গুলিয়ে ফেললে ঠিক হবে না। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখি যে যখনই বিজেপি কোথাও ধরাশায়ী হয়ে যায় বা হেরে যায়, সেখানে বলা হয় যে বিজেপি পিছিয়ে গেছে, বিজেপি হেরে গেছে। বিজেপি তো ক্ষমতায় ছিল না, তাহলে হারের প্রশ্ন আসছে কোথায়? আমরা তো প্রথম এই লড়াই করার সৌভাগ্য পেয়েছি।
তৃণমূল দাবি করছে যে 26-এর বিধানসভা ভোটের আগে বাড়তি অক্সিজেন পেল।
দেখুন, তৃণমূল অনেক বাড়তি অক্সিজেন পাচ্ছে বা পাবে, সাধারণ মানুষ বিচার করবে। কারণ আরজিকর ঘটনা বা গোটা পশ্চিমবঙ্গে যে দুর্নীতি আজকে আমরা দেখেছি, এর আগেই শিক্ষা দপ্তর জেলে ছিল, তারপরে কি দেখলাম খাদ্য দপ্তর জেলে, আর বর্তমানে স্বাস্থ্য দপ্তরটাও জেলে চলে যেতে চলেছে। অর্থাৎ পশ্চিমবাংলার পরিকাঠামো এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মের কি ভবিষ্যৎ আছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা দেখছেন এবং সাধারণ মানুষের পরিবারের মায়ে বোনেরা কতটা সুরক্ষিত আছে আজকে পশ্চিমবঙ্গের মানুষ উপলব্ধি করতে পারছে। কারণ আজকে যে ঘটনাটা সেটা তো শুধু বিজেপির ঘটনা নয়, এটা সর্বভারতীয় খবর হয়ে গেছে। আজকে বিশ্বর মানুষ আজকে পশ্চিমবঙ্গকে দেখে তাচ্ছিল্য বোধ করছে। আজকে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করতাম যে আমরা যতটা স্বাধীনতা সংগ্রামী আমরা এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে পেয়েছিলাম, তার মেজর পার্সেন্ট ছিল পশ্চিমবঙ্গ। আর সেই পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখতে পাচ্ছে যে পশ্চিমবঙ্গটা কোথায় এসে দাঁড়িয়েছে। আজকে নারীদের সুরক্ষা নেই, বেকারদের কর্মসংস্থান নেই, সাধারণ মানুষের উপার্জন নেই, শিল্প নেই, কলকারখানা নেই, প্রত্যেকটা দিক থেকে পশ্চিমবঙ্গ পিছিয়ে আছে। তাও সেই নিরিখে পশ্চিমবঙ্গের মানুষ সমবায় নির্বাচনকে নির্ভর করে সাধারণ মানুষ ভোট দেবে না। মানুষ দেখবে পশ্চিমবঙ্গ সরকারের কি পরিস্থিতি চলছে বা পরিস্থিতি কোন দিকে নিয়ে যেতে চাইছেন মাননীয়া, তার নিরিখে 2026 সালে মাননীয় পশ্চিমবঙ্গের ভোটটা হবে। এর সঙ্গে সমবায়ের কোনো বিষয় নেই। এর প্রথমেই একটাই কথা বলেছিলাম, এর আগেও যেটা বললাম, এখনও একটা, আমরা তো কখনো ফার্স্ট ছিলাম না, হারানোর কি আছে? আমরা এই প্রথম আমরা বিরোধী আসনে আসতে পারলাম, আমরা কন্টেস্টিংয়ের জায়গায় আসতে পারলাম। এর আগে তো আমাদের বিজেপির প্যানেলই ছিল না, 9 সালে 9 বছর আগে, এর আগে তো বিজেপির কোনো প্যানেল ছিল না। এই প্রথম আমরা লড়াই করেছি, ফার্স্ট টাইমে কেউ সাকসেস পায় না। আমরা আমাদের সেই কেন সাকসেস পেলাম না সেটা বিশ্লেষণ করব আমরা দলের তরফ থেকে, এবং সাধারণ পাবলিক কী আমাদের ভুল ত্রুটি ছিল আমরা অবশ্যই বিশ্লেষণ করব।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার।
নিশ্চিতভাবে এটা আমাদের কাছে খুব আনন্দের যে আমরা রামকৃষ্ণ সমবায় সমিতিতে বাম এবং রামরা যে জোট করেছিল, তাদের মধ্যে আসন ভাগাভাগি করেছিল, তাদের সম্মিলিত শক্তিকে পরাজিত করে তৃণমূল কংগ্রেস আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই সমবায় সমিতিতে জয়লাভ করলো। আমাদের মোট 38টা আসনের মধ্যে 30খানা আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে এবং 8টি আসন রাম এবং বাম জোট পেয়েছে। স্বাভাবিকভাবে যতই রাম এবং বাম তাদের অশুভ আঁতাত তৈরি করুক না কেন, সবশেষে ঘাসফুলই হাসবে, ঘাসফুলই জয়লাভ করবে। আমি এরকম জয়ের জন্যে যারা এই জয়ের কাণ্ডারি, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী, ভোটার, যারা প্রার্থী হয়েছিলেন তারা, আমাদের দুটি অঞ্চলে দুজন সভাপতি আছেন, সত্য চক্রবর্তী ছত্রী অঞ্চলের, এবং দুটি বুথ যেটা আমাদের জেরথান অঞ্চলের মধ্যে আছে তার শান্তনু মাইতি তার সভাপতি। সমস্ত স্তরের নেতৃবৃন্দ, তরুণ কর্মহাপাত্র থেকে শুরু করে ভক্তিবাবু থেকে শুরু করে আমাদের বিশ্বজিৎ, ধনঞ্জয়, সকলে সকলে মিলে প্রচণ্ড পরিশ্রম করেছিলেন। তার ফল আজকে আমরা পেয়েছি। সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, রাম এবং বাপের অশুভ শক্তিকে পরাজিত করে।
26শে বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেলো ঘাসফুল?
দেখুন, আমরা সবসময় অক্সিজেনেটেড থাকি। আমরা 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে আমার বিধানসভা ক্ষেত্রে যতগুলো সমিতি নির্বাচন হয়েছে, সমস্ত সমিতি নির্বাচনে আমরা জয়লাভ করেছি। পঞ্চায়েতে আমরা জয়লাভ করেছি, পঞ্চায়েত সমিতিতে আমরা জয়লাভ করেছি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা 365 দিন 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকেন, যোগাযোগ রাখেন, ফলে একটা ভাইব সবসময় কাজ করে, তার ফল আমরা পেয়েছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।